ফরিদপুরে বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। ফরিদপুর থেকে SM আকাশের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুর সদর উপজেলার পরানপুর বাহাউদ্দিন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে ফরিদপুরে বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শুকুর আলীর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর সদর উপজেলার নির্বাহী অফিসার ইশরাত জাহান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পল্লী প্রগতি সহায়ক সমিতির পরিচালক কার্যক্রম মোহাম্মদ আকরাম হোসেন, সহকারী উপজেলা শিক্ষা অফিসার উজ্জ্বল কুমার বিশ্বাস, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ আকিদুল ব্যাপারী। এছাড়াও উপস্থিত ছিলেন ম্যানেজার প্রশাসন Mark Gourab Biswas, manager operation Fariduzzaman, manager audit Mohammad Nazrul Islam, সহকারী ক্রেডিট ম্যানেজার জামাল সর্দার, বদিয়ার রহমান, এনামুল কাজী, সহকারী ক্রেডিট প্রশিক্ষণ Mohammad Sakhawat Hossain, focal person Suman Chandra Howlader, area manager Mohammad Saidul Islam, Basudeb Kumar Biswas প্রমুখ। সাংস্কৃতিক অনুষ্ঠানে গান পরিবেশন করেন ঢাকা থেকে আগত বিভিন্ন শিল্পীরা। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।